আপনি কি ওজন কমাতে চান? বাড়তি চর্বি থেকে মুক্তি পেতে চান সহজ কিছু উপায়ে? তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজ আমি জানাবো শরীর থেকে চর্বি কমানোর 5টি কার্যকারী ও সহজ পদ্ধতি। তাহলে আর বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আসি খাদ্যাভ্যাসে। আপনার প্লেটেই লুকিয়ে আছে চর্বি কমানোর সহজ রহস্য। প্রক্রিয়াজাত খাবার, অতিরিক্ত চিনি আর তেলে ভাজা খাবার এড়িয়ে চলুন। এর পরিবর্তে খান প্রচুর শাকসবজি, ফল, বাদাম ও চর্বিহীন প্রোটিন। সুস্থ খাওয়া মানেই শরীরের চর্বি গলে যাওয়ার প্রথম ধাপ। নিয়মিত ব্যায়াম করুন। শুধু ডায়েট নয়, ব্যায়ামও খুব জরুরি। প্রতিদিন অন্তত 30 মিনিট হাঁটা, দৌড়, সাইকেল চালানো বা স্কিপিং করুন। সপ্তাহে অন্তত 4 দিন কার্ডিও স্ট্রেংথ ট্রেনিং করলে চর্বি দ্রুত গলে যাবে। পর্যাপ্ত ঘুম। ঘুমকে হালকাভাবে নেবেন না। প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা ঘুমলে শরীরের হরমোন ব্যালেন্স ঠিক থাকে, যা চর্বি পোড়াতে সাহায্য করে। পর্যাপ্ত পরিমাণে জলপান করুন। এটি আপনার বিপাকক্রিয়া ও মেটাবলিজম বাড়াতে সাহায্য করে। দিনে অন্তত 8 গ্লাস জলপান করার চেষ্টা করুন। মানসিক চাপ নিয়ন্ত্রণ করুন। চাপ বেশি থাকলে শরীরের কর্টিসল হরমোন নিঃসরণ করে, যা চর্বি জমাতে সাহায্য করে। মেডিটেশন, প্রার্থনা বা যে কোনো রিল্যাক্সিং অ্যাক্টিভিটিতে মন দিন। এই সহজ 5টি অভ্যাস যদি আপনি নিয়ম করে মেনে চলেন, তাহলে চর্বি কমা শুধু সময়ের ব্যাপার। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন।